বউ হারালে বউ পাওয়া যায় রে পাগলা, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। এটা হলো বাঙালিদের খুবই আবেগপ্রবণ একটি প্রচলিত কথা। কিন্তু সত্যি বলতে বউ আর মা হলো দুজন দুই ক্যাটাগরির মানুষ, একে অপরের প্রতিদ্বন্দ্বী মোটেও নন। একজন হলেন জন্মদাত্রী, যার কোনো তুলনা ত্রিভুবনের কোনো কিছু দিয়েই দেওয়া সম্ভব না। তিনি সম্মানিত, তিনি প্রতিটা মানবজাতির আদর্শ, ভালোবাসার এক উজ্জ্বল দৃষ্টান্ত তিনি। অপরদিকে বউ হলেন সহধর্মিণী, সারা জীবনের সঙ্গী, যাকে ছাড়া আপনি অসম্পূর্ণ। আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার স্ত্রীও একজন মা? আপনার সন্তানদের কাছে কিন্তু আপনার স্ত্রী একজন মা। আপনার মঙ্গল কামনা কিন্তু দুজন নারী করে থাকে। যারা এই দুটো সত্তার মানুষের মধ্যে তুলনা করে তারা আসলে মূর্খ বেয়াদব ছাড়া কিছুই নয়। সব কিছুর সঙ্গে তুলনা খুঁজতে যাওয়াটা বোকামি। এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় আপনি কাকে ভালোবাসেন, আপনার মাকে নাকি আপনার সন্তানকে? সবাই বলবে এটা একটা উদ্ভট প্রশ্ন। তেমনি বউ মরলে বউ পাওয়া যাবে আর মা মরলে মা পাওয়া যাবে না, এটা খুবই ছ্যাঁচড়ামূলক একটা কথা। কারণ দুজন নারী আপনার জীবনে দুরকম ভূমিকায় আছে। আপনার মা মারা গেলে আপনি যেমন এতিম হবেন, তেমনি আপনার স্ত্রী মারা গেলে আপনার সন্তানও হবে মা হারা। আপনার মায়ের পরে কেউ যদি ঈশ্বরের কাছে দুহাত তুলে আপনার জন্য কিছু প্রার্থনা করে, সেটা হলো আপনার স্ত্রী। আপনার কষ্ট যন্ত্রণা ঠিক যতটা বিচলিত করে আপনার মাকে, তেমনিভাবে আপনার কষ্ট এবং যন্ত্রণা আপনার স্ত্রীকে অস্থির করে তোলে। দিন শেষে আপনার বাড়ি ফেরার জন্য যেমন আপনার মা আপনার সন্তান অধীর আগ্রহে অপেক্ষায় থাকে, তেমনি সেই অপেক্ষার তালিকায় আপনার স্ত্রীও থাকে। আপনার মা যেমন আপনার সাফল্যে খুশি, ঠিক তেমনি আপনার স্ত্রীও আপনার সাফল্যে খুশি। মানুষের জীবনে চলার পথে বিভিন্ন রকমের কথা থাকে, গল্প থাকে, যা সব কিছু জন্মদাতা মা বাবাকে বলা যায় না। মা বাবা আপনজন হওয়া সত্ত্বেও সেসব কথা শেয়ার করা যায় না। কোথাও না কোথাও যেন লজ্জা, ভয়, জড়তা কাজ করে। কিন্তু জীবনসঙ্গীর সাথে সব কিছুই জড়তা এবং সংশয়বোধ ছাড়াই অনায়াসে বলা যায়। প্রকৃত সত্য এই যে জীবনে চলার ক্ষেত্রে দুজনকেই প্রয়োজন। শুধু তাই নয়, প্রকৃত সুখী হতে চাইলে দুজনকেই প্রয়োজন। তাদের ভালোবাসুন, সম্মান করুন তাদের যার যার স্থান থেকে, যার যে মর্যাদা তাকে সেটাই দেওয়ার চেষ্টা করুন, আপনার পক্ষ থেকে যতটুকু দেওয়া সম্ভব। আজ আপনি যা করবেন এবং যা বলবেন তাই দেখে শিক্ষা নেবে আপনার সন্তান। তাদের সামনে এই শিক্ষা পেশ করবেন না যে বউ মরলে বউ পাবে, কিন্তু মা মরলে মা পাবে না। বরং তাদের সামনে এই শিক্ষা পেশ করুন, প্রকৃত সুখী হতে হলে জীবনে দুজনের ভূমিকাই অনস্বীকার্য। বউ বা মা কেউ কারো প্রতিদ্বন্দ্বী নয়, বরং দুজনই জীবনের অবিচ্ছেদ্য অংশ।